সকাল সকাল ঘুম থেকে উঠেই বাইরের একটু আবহাওয়া উপভোগ করলাম। তো আজকে অনেক সুন্দর সকাল, দেখতে খুব ভালো লাগছে। তো ভিডিওর সাথেই থাকুন।
তো আমি ঘুম থেকে উঠেই প্রতিদিন আগে বাড়ির উঠানটা ঝাড়ু দেই, কারণ উঠানটা পরিষ্কার থাকলে হাঁটতেও ভালো লাগে, চলাফেরা করতেও অনেক ভালো লাগে। তো তারপর বাসার সব কাজকর্ম শেষ করে ঘরে এসে দেখি আমার ছেলে পেস্টের সাথে যুদ্ধ করছে। তো এই যে দেখেন তার অবস্থা, কি পরিমাণে যুদ্ধ করছে। তারপর ঘরে এসে নিজের ঘরটাকে একটু ভালোভাবে ঝেড়ে নিলাম। তো চাদরটা অনেক ময়লা হয়েছিল, তো এই চাদরটা পাল্টিয়ে অন্য চাদর বিছানো হচ্ছে খাটের মধ্যে। তো ঘরটাও কিন্তু যদি সুন্দর গুছিয়ে রাখি তাহলে কিন্তু মনটাও অনেক ফ্রেশ লাগে। তো আমি দুই দিন পরে পরেই চাদর চেঞ্জ করি, কারণ আমার ঘরে ছোট বাচ্চা আছে, তো সে কিন্তু এক একাধিক ময়লা করে। তো ময়লার মধ্যে আমার একটু অসুবিধা হয়, ময়লার মধ্যে অ্যালার্জি, তাই আমি দুই দিন পর পরই বিছানার চাদর চেঞ্জ করি। তো এতে কিন্তু ঘরটাও অনেক সুন্দর দেখা যায় আর নিজেদেরও একটু ভালো লাগে বসতে। তো এই যে এখানে আমার রুম গোছানো কিন্তু প্রায়ই শেষ, বিছানার চাদরটাও বিছানো হয়ে গেছে আমার। তো ঘরে কাজকর্ম শেষ করে শ্বশুর শাশুড়ি সবার কাজকর্ম শেষ করে এখন ছেলেকে নিয়ে চলে যাব স্কুলে। তো স্কুলে যাওয়ার জন্য এখানে রেডি হয়ে নিচ্ছি। তো এই যে ছেলেকে নিয়ে রওনা দিয়ে দিয়েছি বাসা থেকে। তো এই যে আমার ছেলে যাচ্ছে, সাথে আমিও যাচ্ছি। তো বাইরে কিন্তু আমার ছেলে একটু দুষ্টুমি করে না, বাইরে সে ভদ্র হয়ে থাকে। তো ছেলে সকালবেলা বাসা থেকে খেয়ে আসেনি, তাই তাকে স্কুলে নিয়ে একটা রুটি কিনে দিলাম খাওয়ার জন্য। তারপর দুপুরে এসে রান্নাবান্না শেষ করে আবার বিকালের দিকে দেখলাম হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মধ্যে একটু বাইরে গেলাম। তো বৃষ্টির উপভোগ করতেও কিন্তু অনেক ভালো লাগে। তারপর গিয়ে দেখি এই যে এখানে কয়েকটা লাউ চারা মানে টালের মধ্যে দেওয়া হয়েছে লাউ ধরার জন্য। তো দেখেই অনেক ভালো লাগছে। তো আমার কাছে কিন্তু লাউ শাক খেতে, লাউ খেতে অনেকই ভালো লাগে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি সবার কাছে ভালো লেগেছে।
তো আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন।